আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে, কিছু হেজাবি গাউন নিয়ে, চমৎকার চমৎকার কিছু গাউন নিয়ে আসলাম। তো তার আগে আমাদের শোরুমটা অ্যাড্রেসটা দেখাই দিলাম। এখন যে গাউনগুলো দেখাবো খুব চমৎকার গাউন দেখাবো, কিন্তু হেজাবি গাউন। যেসব আপুরা হেজাবি গাউন চাচ্ছেন সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে, সে আপুরা গাউনগুলো নিয়ে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। খুব চমৎকার এই গাউনগুলো পেয়ে যাবেন। এবং কোমরে কিন্তু আপনার এক্সট্রা বেল্ট হবে, আর হাতাটা কিন্তু আপনার ফুল হাতা হবে। এটা কিন্তু আপনার সিল্কের মধ্যে, রয়্যাল সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপড়গুলো। রয়্যাল সিল্কের মধ্যে আপনার এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে ডিজাইনগুলো দেখেন আপনারা, কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে। চমৎকার এই গাউনগুলো পাচ্ছেন। বডি সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। বডি সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস পড়বে মাত্র 950 টাকা। প্রাইস পড়বে মাত্র 950। 950 টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। বডির লম্বা দেওয়া যাবে 52, লং হবে 52, বডি সাইজ হবে 38 থেকে 46, 38 থেকে 46 বডি সাইজ হবে। খুব সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণ ঘের হবে। রয়্যাল সিল্কের মধ্যে গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। 950 টাকা এত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর গাউনগুলো পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 950। এই একটা গাউন দেখেন, প্রিন্টগুলো দেখেন, অসাধারণ প্রিন্ট। প্রিন্টগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, খুব সুন্দর। যে কোনো আপুকে পরলে এই প্রিন্টগুলো ভালো লাগবে। যারা আমাদের বিজনেসটা হলো হোলসেল বিজনেস, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলত আমরা পাইকারি দোকানদার ভাইদের জন্য ভিডিও দিচ্ছি। যারা আপনার হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের শোরুমের সাথে। আমাদের শোরুমটা এসে ভিজিট করবেন, দেখবেন আপনাদেরকে আপডেট ডিজাইনগুলো আপনারা পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট পাবেন। প্রাইস পড়বে মাত্র 950। একটা গাউন দেখতে পারেন, খুব সুন্দর একটা গাউন। প্রাইস 950 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই একটা গাউন দেখেন, খুব সুন্দর একটা গাউন, অসাধারণ প্রিন্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 950 টাকা। 950 টাকা হলে এত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনি। একটা কালার দেখেন, সর্বশেষ কালার দেখাচ্ছি, এটা অসাধারণ কালার পেয়ে যাচ্ছে। প্রাইস মাত্র 950 টাকা। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।